الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسول الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبينا. صدق الله العظيم. Afra Academy কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক কৃতি শিক্ষার্থী সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত মান্যবর সভাপতি সাহেব, অনুষ্ঠানের পরিচালক, আমার সকল আসাতিজায়ে কেরাম, সহপাঠী ভাই বোনেরা ও অনুষ্ঠানের দর্শকবৃন্দ, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, আজকের আমাদের এই আনন্দ মুখর দিনে বাঙালি জাতি হিসেবে আরেকটি আনন্দের দিক হলো 1971-এর 16ই ডিসেম্বরের ইতিহাস। 1971 সালের 25শে মার্চের কাল রাতে যে রক্তক্ষয়ী সংগ্রামের সৃষ্টি হয়েছিল, তার গৌরবজনক সমাপ্তি ঘটেছে এই বছরের ওই 16ই ডিসেম্বরের বিজয়ের মাধ্যমে। বাংলার মানুষ পাকিস্তানি ঔপনিবেশিক স্বৈর শাসনের বিরুদ্ধে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর 1971 সালের 16ই ডিসেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি বাহিনীর প্রায় 91,634 সদস্য আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। আমরা অর্জন করি 56,000 বর্গ মাইলের স্বাধীন এক টুকরা ভূখণ্ড। সবুজ শ্যামল স্বাধীন এই ভূখণ্ডটিকে উঁচিয়ে তুলি লাল সবুজের এক পতাকা। আজ সেই মহান বিজয় দিবস। এই দেশের জাতীয় জীবনে এই দিবসটি এক গৌরবময় ও পবিত্রতম দিন। বিজয় দিবসের আনন্দোজ্জ্বল এই মুহূর্তে প্রথমেই যে কথা মনে পড়ে তা হলো এই দেশের 30 লাখ দেশপ্রেমিক সহজ সরল শহীদের কথা। তারা তাদের জীবনের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা অর্জন করে দিয়েছে। আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই।
সম্মানিত উপস্থিতি, একই সাথে আজকের এই দিনে বাংলার স্বাধীনতা উদ্দীপ্ত চেতনা বুকে লালন করার পাশাপাশি জনমত নির্বিশেষে আসুন আমরা এই প্রতিজ্ঞায় প্রতিজ্ঞাবদ্ধ হই যে রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমরা চিরকাল অটুট রাখব। দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজনে আবার আমাদের জীবন বাজি রাখব। দেশকে দুর্নীতি, দুঃশাসন, অন্যায়, অবিচার, অশান্তি থেকে মুক্ত রেখে দেশের মানুষকে নিরাপদ শান্তির এক জনপদ উপহার দিব। আধুনিক তথ্য তাত্ত্বিক জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তি চর্চায় দেশকে বিশ্ব মানচিত্রে অর্থনৈতিক ও আধুনিকতায় সমৃদ্ধশীল করে তুলব। আমিন। আল্লাহ আমাদের এই স্বপ্ন পূরণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।